আসসালামু আলাইকুম, আমার কিচেনে সবাইকে স্বাগতম। চলুন এই গরমে দেখে নেওয়া যাক কলিজা ঠান্ডা করা মালটার শরবত কিংবা জুস, আপনারা যে যেটা বলে সম্বোধন করতে পারেন। দেখেন কালারটা কত সুন্দর। আর এরকম যদি ঠান্ডা ঠান্ডা এই গরমে এক গ্লাস জুস কিংবা শরবত হয় তাহলে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, আর কিছু বলারই থাকবে না। শুরু করা যাক। আমি এই যে বড় বড় সাইজের দুইটা মালটা নিয়ে নিয়েছি। মালটা দুইটা আমি কিউব করে কেটে নিব। যে এভাবে সুন্দর করে ধরে কেটে খোসাগুলা ছাড়িয়ে নিব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে খোসার চামড়াগুলা কিংবা খোসাগুলা ছাড়াতে সুবিধা হবে, তাই আমি কিউব করে কেটে নিয়েছি। যে এভাবে কেটে নিয়ে সুন্দর করে নখ দিয়ে উঠিয়ে নিব খোসাগুলা। যে এভাবে আমি সবগুলা খোসা ছাড়িয়ে নিব। সবগুলা মালটার খোসা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়ে নিব। আর ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি চিমটি স্বাদ চিমটি পরিমাণ লবণ। লবণটাও আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। দিয়ে সুন্দর ব্লেন্ড করে নিব। যে ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ড করে নিচ্ছি। এবারে ব্লেন্ড করা জুসগুলো আমি একটা ছাঁকনি দিয়ে বা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিব। ছেঁকে সুন্দর করে পরিবেশন করব। যে আমি আমি এখানে কিছু বরফ কুচি নিয়ে নিয়েছি। বরফ কুচি আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। দিয়ে সুন্দর করে আমি সেই ছেঁকে নেওয়া জুসগুলো দিয়ে দিচ্ছি। যদি এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস জুস কিংবা আর কোনো কথাই নেই। আর এই শরবতটা যদি ভালো লাগে তাহলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন আর আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।